প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর কিন্তু দ্বিতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। আগামী তেইশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন এন্ড কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, আর যারা এখনও এস এম এস পান নাই কিভাবে এস এম এস ছাড়াও কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন, সকল বিষয় জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। এটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা, প্রথম ধাপের পরীক্ষা কিন্তু ষোলো তারিখ হতে যাচ্ছে। এই যে প্রথম ধাপের পরীক্ষা কিন্তু এই মাসের ষোলো তারিখ হতে যাচ্ছে। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার একটা সুযোগ করে দিবেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, প্রথম ধাপের পরীক্ষা কিন্তু ষোলো তারিখ, অলরেডি সকলে অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করছেন, সকলে কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতি কিন্তু নিচ্ছেন। এখন দ্বিতীয় ধাপের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করেছে, যেহেতু অনেক বড় একটা নিয়োগ ছিল, সকলেই জানেন। এর মধ্যে কিন্তু বেশ কতগুলো পদ ছিল, এর মধ্যে পাঁচটি পদের পরীক্ষা কিন্তু ষোলো তারিখ এবং আরো চারটি পদের পরীক্ষা কিন্তু দ্বিতীয় ধাপের এই যে আগামী এই রানিং মাসে তেইশ তারিখ, তেইশে মে এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। এখানেও কিন্তু একটু খেয়াল করবেন, পরীক্ষা হবে আপনার অফিস সহায়ক গ্রেড দুই, আগামী এই যে ষোলো জন লোক নেবে, এটার পরীক্ষাও কিন্তু আপনার এই যে তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। এক ঘন্টা ব্যাপী তিনটা তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ কিন্তু হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, আর ষোলো ষোলো জন লোক নেবে। তারপর ফায়ারম্যান চোদ্দ জন লোক নেবে, এটার পরীক্ষাও কিন্তু একই দিন হতে যাচ্ছে, এই যে তেইশ মে দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আপনারা আপনাদের ফোনে অলরেডি এস এম এস আপনারা কিন্তু অলরেডি পেয়ে গেছেন। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তাদেরকে বলবো যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করা দেওয়ার চেষ্টা করবো, যদি আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকে। তারপর এই যে রয়েছে স্টোরম্যান পদ রয়েছে, এটার পদের পরীক্ষা কিন্তু এই তেইশ মে দুই হাজার পঁচিশ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ কিন্তু অনুষ্ঠিত হবে, এক ঘন্টা ব্যাপী। এখানে কিন্তু বিশ জন লোক নিবে। আপনারা এটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা। এখন এই যে পদগুলো পরীক্ষা হচ্ছে এই পদের জন্য এটার কিন্তু পরীক্ষা হবে এমসিকিউ। ভাই তারা সুন্দরভাবে বলে দিয়েছে পরীক্ষার জন্য এমসিকিউ পরীক্ষা হবে। আর উক্তি প্রবেশপত্র যেটা আপনারা পেয়েছেন অলরেডি, এটা এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। সর্বোপরি বিষয়বস্তু তারা কিন্তু বলে দিয়েছে। এখন আগামী তেইশ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, এখন এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কোনো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন, প্রস্তুতিমূলক সাজেশন যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এখন এইখানে কিন্তু চারটা পদের মোট কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যেহেতু তিনটার নাম বলে দিচ্ছি, এই চার নম্বরে স্টোর হাউসম্যান এখানে দশজন লোক নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি যারা পাশ করছেন তাদেরও পরীক্ষার কিন্তু ডেট পড়ে পড়ে গেছে একই দিন। সবগুলা পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।